বিডি জবসে প্রফেশনালভাবে প্রোফাইল তৈরি করা, প্রোফাইল আপনার ইনফরমেশন দিয়ে সাজানো, জব সার্চ করা, আপনার সিভি রেডি করা, এই সব কিছু কিন্তু আমার ভিডিও আছে, চাইলে এগুলো দেখে আসতে পারেন। কিন্তু আজকের যে ভিডিওটিতে আমি করতে চাচ্ছি, এই ভিডিওটি হলো আপনি জবের জন্য কিভাবে অ্যাপ্লাই করবেন bd jobs থেকে, এটি আপনাদেরকে শেখাবো। আমি Rubel Rana Yusuf, all easy learn YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই স্বাগতম। টেক রিলেটেড আপডেট ভিডিও পেতে অবশ্যই অবশ্যই all easy learn ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। সরকারি, বেসরকারি, ব্যাংক, এনজিও অথবা কোম্পানির আপডেট জব সার্কুলার পেতে easy bd jobs ইউটিউব চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আপনাদের যদি কোনো মতামত থাকে কমেন্ট বক্সে আপনি আপনার মতামত জানাতে পারেন। ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একটি লাইক করে যেতে পারেন। সো ভিডিওটি শুরু করা যাক। সো আমি সময় নষ্ট না করে সরাসরি স্ক্রিনে চলে যাচ্ছি। স্ক্রিনে যে বিষয়টি আপনি দেখতে পারতেছেন এটা কিন্তু বিডি জবসের যে হোম পেজ আছে, এটি আপনি লগ ইন করে নেবেন। সো লগ ইন করার পরে আপনি ধরেন যে কোনো একটা জব আপনি সার্চ করলেন, ঠিক আছে, IT and টেলিকমিউনিকেশনে আমি ঢুকলাম। সো এখানে আপনি চাইলে আপনার নিজের মতো করে একটি কিন্তু জব চুজ করতে পারেন। সো জব চুজ করার পরে সেটাতে কিভাবে আপনি অ্যাপ্লাই করবেন সেটি আজকে আপনাদেরকে দেখাবো। সো দেখুন, এই যে সিনিয়র প্রজেক্ট অফিসার হিসেবে একটা জব আছে, ঠিক আছে, এটা ব্রাকের। সো এটাতে আমি ঢুকলাম। সো ঢুকার পরে আপনার যে রেসপন্সিবিলিটি, সেই রেসপন্সিবিলিটিগুলো এই জায়গায় দেখবেন, অর্থাৎ জবের যে রেসপন্সিবিলিটিগুলো আছে বা যে স্কিল চেয়েছে, এই সব কিছু এই জায়গা থেকে দেখবেন। সো আমি আবারও বলতেছি, এখানে যে বিষয়গুলো আপনার দেখার, এখানে আপনার এক্সপিরিয়েন্স কতদিনের চেয়েছে এবং কি এরিয়া কি, আর আরেকটা বিষয় যে আপনার স্যালারি কেমন চাচ্ছেন, এই সব কিছু আপনি দেখবেন। প্রথম যে স্টেপটা আছে সামারিটাতে আপনি এগুলো দেখতে পারবেন। এরপরে যে বিষয় আপনার রিকোয়ারমেন্ট, যে আপনার এডুকেশনাল রিকোয়ারমেন্ট কি লাগবে, এক্সপিরিয়েন্স রিকোয়ারমেন্ট কি লাগবে, নলেজ কি কি থাকতে হবে, স্কিল কি কি থাকতে হবে, এবং কি আপনি কি কি কমপ্লিট করেছেন বা টেকনিক যে বিষয়গুলো আপনার নিড, সেই বিষয়গুলো কিন্তু এই জায়গায় আপনার থাকতে কি কি থাকতে হবে এগুলো কিন্তু দেওয়া আছে। সো এগুলো আপনার সাথে যদি ম্যাচ হয়, নেক্সট স্টেপ যেটা আপনার যে রেসপন্সিবিলিটিসগুলো থাকবে, এই রেসপন্সিবিলিটিগুলো কী কী আপনার সাথে যায় কিনা, এটা সব কিছু যদি যায়, মিলে যায়, তাহলে আপনি অ্যাপ্লাই করবেন। যদি মিলে যায় তাহলে কিন্তু আপনাকে ডাকবে। আপনি অ্যাপ্লাই করার পরে কিন্তু তাদের দেখায় যে তারা যে স্কিল চেয়েছে তার সাথে আপনার কত পার্সেন্ট স্কিলের মিল আছে। সো আপনি এটা খুব ভালোভাবে দেখবেন এবং কি তারা যে বেনিফিটসগুলো দিচ্ছে বা তাদের যে ওয়ার্কের যে টাইম, এক কথা আপনি ফুল জব হিস্টোরিটা বা জবের যে ফুল বিষয়গুলো আছে, একটা ভ্যাকেন্সির যে বিষয়গুলো থাকে, এগুলো আপনি পড়বেন। সব কিছু পড়ার পরে যদি আপনার সব কিছু ঠিকঠাক থাকে তাহলে আপনি অ্যাপ্লাই করবেন। তো এখন অ্যাপ্লাই করবেন কিভাবে, এটি তো বিষয় না। সো অ্যাপ্লাই করার জন্য এই যে উপরের দিকে আপনি যাবেন, উপরের দিকে এই যে অ্যাপ্লাই নাও, ওকে, আমি আবারও দেখাই, সামারির উপরে সবার উপরে সব কিছু যদি ঠিকঠাক থাকে তাহলে কিন্তু যে অ্যাপ্লাই now click করতে পারেন। হ্যাঁ, তারপরে কিন্তু দেখুন এখানে কিন্তু আবার এই যে ট্যাব দেওয়া আছে বা যেটা বলি আমরা যদি বলি মেনু বার, হ্যাঁ মেনু বার থেকে কিন্তু আপনি আপনার সব কিছু কিন্তু দেখে আসতে পারবেন। সো মেনু বারের উপরে কিন্তু এই যে অ্যাপ্লাই নাও, এটাতে ক্লিক করতে হবে। সো অ্যাপ্লাই now click করার পরে দেখুন এখানে যদিও যে ফ্রিটা আছে, ফ্রি বলতে bd jobs একটা পেইড ভার্সন আছে, একটা ফ্রি আছে। আপনি মান্থলি 75টা আপনি জবের জন্য অ্যাপ্লাই করতে পারবেন, এটা ফ্রি ভাবে, বাট পেইডের জন্য তাদেরকে পে করলে আপনি আনলিমিটেড কিন্তু আপনি করতে পারবেন। সো এক্ষেত্রে দেখুন এই যে পদটা আছে এটার জন্য এখানে সব কিছু দেখাচ্ছে। এখন আপনি স্যালারি কত চাচ্ছেন, ঠিক আছে। সো আপনি যে আপনার কাঙ্ক্ষিত স্যালারিটা এই জায়গায় দিবেন, তাদের সাথে যদি ম্যাচ করে তাহলে অ্যাপ্লাইয়ের জন্য মানে অপশন দিবে। সো আপনার স্যালারিটা দেওয়ার পরে এখানে ক্লিক করার পরে এই যে এখানে একটা চেক মার্ক দিতে হবে, ঠিক আছে। তাদের যে ফুল বিষয়টা আছে এটা আপনি এগ্রি করতেছেন। সো এটা আপনাকে চেক মার্ক দিয়ে এই যে এই জায়গায় অ্যাপ্লাই ক্লিক করতে হবে। অ্যাপ্লাই ক্লিক করলে কিন্তু তাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। ওকে, তো আমি আবারও বলে দিচ্ছি আপনার জবের যে ফুল ডিটেলসটা আছে। সো আমি অন্য একটা জবে যদি আপনাদেরকে দেখাই, মার্কেটিং, সেলস অ্যান্ড মার্কেটিং এটাতে গেলাম। সো আমি আবারও দেখাচ্ছি যেন আপনারা কোনো প্রকার ভুল না করেন। হ্যাঁ, সো আমি যদি বেস্ট ইলেকট্রনিক্স এটাতে যদি ক্লিক করি, সো বেস্ট ইলেকট্রনিক্স লিমিটেডে সেলস অফিসার নেবে। হ্যাঁ, সো এই ক্ষেত্রে আপনার এখানে কিন্তু রিকোয়ারমেন্ট থেকে শুরু করে আদার সব কিছু যদি ঠিকঠাক থাকে তাহলে আপনার এই যে অ্যাপ্লাই নয় ক্লিক করতে হবে। সো অ্যাপ্লাই নয় ক্লিক করার পরে ঠিক এরকমটা যে আপনার এই স্যালারি কত আপনি চাচ্ছেন, এই স্যালারি রেঞ্জটা এই জায়গায় দিতে হবে। স্যালারি রেঞ্জ দেওয়ার পরে আপনার এই যে এই জায়গাতে আপনার চেক মার্ক দিতে হবে একটা, নিচে চেক মার্ক যদি অলরেডি দেওয়া আছে, তারপরে যে অ্যাপ্লাই ক্লিক করলে কিন্তু আপনার অ্যাপ্লাই হয়ে যাবে। সো খুব ইজি প্রসেস। এখন অনেকেই আবার আপনাদেরকে একটা জিনিস শিখিয়ে দেই, বিডি জবসে অ্যাপ্লাই করার পরে যদি তারা না দেখে বা আপনাকে না ডাকে, সেক্ষেত্রে একটা সহজ ওয়ে আছে। সহজ ওয়ে হলো দেখুন, এটি কিন্তু যে অ্যাপ্লাইটা যে কোম্পানি আপনার সার্কুলারটা দিয়েছে এটা বেস্ট ইলেকট্রনিক্স লিমিটেড। সো আপনি তাদের চাইলে ফেসবুকে আপনি ঢুকে যেতে পারেন বা লিঙ্কডইনে ঢুকে যেতে পারেন। ওইখানে যাওয়ার পরে কিন্তু সেম যে বিডি জবসের যে পোস্টটা এই জায়গায় আপনি দেখতে পারলেন বা যে ভ্যাকেন্সি দেখতে পারলেন, ওরকম ভ্যাকেন্সি তারা পোস্ট করে প্রত্যেকটা কোম্পানি, ঠিক আছে। যে বিডি জবসে যে একা মানে ভ্যাকেন্সির জন্য অ্যাপ্লাই করা হয় বা তারা যে পোস্ট করে, সেম পোস্ট তাদের অফিসিয়াল পেজ হোক বা লিঙ্কডইন পেজ হোক বা ওয়েবসাইট হোক, সে জায়গায় কিন্তু জব অপরচুনিটি বা ভ্যাকেন্সিগুলো শেয়ার করে। ওই জায়গা থেকে আপনারা মেইলের থ্রুতে হোক বা সে জায়গায় কাস্টমভাবে মানে সিভি ড্রপ করে হোক সাথে আপনি করে ফেলতে পারেন। সেক্ষেত্রে bd jobs থেকেও তাদের কাছে নোটিফিকেশন যাবে বা তাদের মেইলও যদি আপনি সরাসরি দিয়ে দিতে পারেন, তাহলে কিন্তু আপনাকে ডাকার যে অপরচুনিটি বা ডাক পাওয়াটা, ভাইভাতে ডাক পাওয়াটা খুব ইজি হবে।
ওকে, তো আশা করি বিষয়টা বুঝতে পারছেন। যদি জব রিলেটেড আরও কোনো কিছু জানার প্রয়োজন হয় বা সার্চ করা নিয়ে শুরু থেকে মানে সার্চ করা থেকে শুরু করে অ্যাপ্লাই করা পর্যন্ত যদি কোনো প্রবলেম ফেস করেন, কমেন্ট করতে পারেন, আমি আপনাদেরকে হেল্প করার ট্রাই করব। আর হ্যাঁ, আমি এখন থেকে প্রতিনিয়ত আমার এই পেজ, আমার এই ইউটিউব চ্যানেলে আমি অল টাইমই আপনাদের বিভিন্ন ধরনের জব ভ্যাকেন্সিগুলো শেয়ার করব। যদি যারা জব চাচ্ছেন, যদি আমার এই মানে আমার সাথে লেগে থাকেন, আশা করা যায় যে আপনি আপনার কাঙ্ক্ষিত জবটি খুব দ্রুত পাবেন। সো দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, নেক্সট কোনো টপিকে। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।